আমার ছোট্ট একটা ভুলের কারণে আমার স্বামী পরকীয়া আসক্ত হয়ে গেল, পরনারীতে আসক্ত হয়ে আছে। আসলে একদিন আমি রান্না করতেছিলাম, রান্নার সময় অফিস থেকে আমার হাজব্যান্ড আমাকে কল দিয়েছে। কি কারণে জানি তার সাথে আমার কথা নিয়ে একটু তকরাতকরি হয়েছিল। এই জিনিসটাই এখানে শেষ হয়ে গেছে। আরেকদিন আমার স্বামী অফিস থেকে আসার পর তার ফোনটা দেখি টেবিলের উপরে। আমি ফোনটা হাতে নিয়ে দেখি অফিস কিয়ের একটা মেসেজ। তো আমি মেসেজটা দেখে তার সাথে একটু চিল্লাচিল্লি করলাম। তাকে বললাম যে, সারাদিন তো অফিস করে আসো, তারপরে বাসার পরে আসার পরে অফিস কলে কি কথা থাকতে পারে? আমার স্বামী আমাকে বুঝিয়ে বলল, তুমি অযথাই আমার সাথে ভুল করছো, এত সন্দেহ করো না, ও শুধু আমার অফিস কলিগ, তার সাথে আমার কোনো কিছু নেই। সে আমাকে এটা বুঝিয়ে বলল। ও আচ্ছা তাই? আমি তাকে সেটা বললাম, তার জন্য সে তোমাকে মেসেজ দিবে? আমার স্বামী আমাকে বলল, কিছু কাজ ছিল সেই জন্য সে আমাকে মেসেজ দিয়েছে, মিটিংয়ের কিছু কাজ ছিল। আমি তাকে বললাম, হয়েছে, আর কিছু বোঝাতে হবে না আমাকে, আমি সব বুঝতে পারছি। এটা বলে আমি রুম থেকে বের হয়ে গেলাম। তারপরে থেকে তার সাথে আমার প্রায় ঝগড়া, অশান্তি সব কিছু লেগেই থাকতো। হঠাৎ করে তার সাথে একদিন আমার অনেক বেশি ঝগড়া হলো। তারপর আমি তার সাথে ঝগড়া করে বললাম, তোমার সংসার আর করব না। আমার স্বামী আমাকে বলল, তোমাকে থাকতে কে বলেছে? তুমি চলে যাও না, তোমাকে থাকতে বলি নাই। আমি আমার ছেলেকে নিয়ে অনেক রাগ করে চলে আসলাম বাপের বাড়িতে। আসার পরে আমার ফোনটা পর্যন্ত আমি বন্ধ করে রেখেছি, যেন আমার স্বামী যেন আমার সাথে যোগাযোগ না করতে পারে। আমার স্বামী তো বাসায় একদম রান্নাবান্না করতে পারে না। সে আমাকে অনেকবার ফোন দেওয়ার ট্রাই করে, তখন দেখে আমার ফোনটা অফ। তারপর আমার ফোনটা একদিন আমি অন করি, তখনও দেখি আমার স্বামী আমাকে কল দিতেছে, বাসায় কোথায় কি আছে, কিভাবে রান্না হবে, এগুলা জানার জন্য আমাকে কল দিছে। তো আমি একবার কলটা রিসিভ করছি, রিসিভ করতে একদম ইচ্ছে হয় না। এভাবে কেটে গেছে এক মাস। আমার স্বামীর অনেক মন খারাপ। হঠাৎ তাকে এক কলিগ এসে বলল, কি হয়েছে, ইদানিং দেখছি আপনার অনেক মন খারাপ। সে বলল, তেমন কিছু না। তারপরে সব ঘটনা তাকে খুলে বলল। এসব দেখতে দেখতে তাদের সাথে তাদের দুজনের মেসেজ খুব ভালো কথা হতো। কথা হতে হতে তারা একদিন খুব ভালো দেখা করলো। ওই মহিলা ডিসিশন নেয়, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি আমাকে বিয়ে করতে চান? উনি তখন বলল, হ্যাঁ, আমি বিয়ে করতে চাই, ডিভোর্স দিতে হবে ওয়াইফকে। তা ওই মহিলা বলল, আমি অপেক্ষা করব, আপনি ডিভোর্স দিতে পারেন, আমি যেন এতদিন ফিরে আসিনি, আমাকে না জানিয়ে আমার স্বামী ডিভোর্স লেটার দিয়ে তাকে বিয়ে করে বাসা নিয়ে চলে আসলো। আমি তো এটা দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। বাসায় চলে আসলাম, এসে বললাম, এটা কি করেছো তুমি? সে বলল, তুমি এখানে? আমি আমার ছেলেকে নিয়ে চলে এসেছি, তুমি তো আমার সাথে এটা করতে পারো না। আমি ভাবছি অভিমান করে চলে গেছে, তুমি আমাকে গিয়ে নিয়ে আসবে, আর তুমি আমাকে ডিভোর্স লেটার পাঠালে। সে বলল, তোমাকে আমি অনেক খুঁজেছি, তোমাকে ফোন দিয়েছি, তুমি ফোন পর্যন্ত রিসিভ করো নাই।
এভাবে তোমার সাথে আমার অনেক ডিসগাস্টিং হয়ে গেছে। এখন আমার ঘরে আরেকটা নতুন বউ আছে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও। আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারি নাই যে আমার স্বামী আমার ছোট্ট একটা ভুলের কারণে এইভাবে পরনারীতে আসক্ত হয়ে যাবে। আমার ছোট্ট একটা ভুলে আমার সংসারটা নষ্ট হয়ে গেছে। আমি আমার ছেলেকে নিয়ে বাসা থেকে চলে আসলাম। আসার পর সে আমাকে বলল, আমার ছেলেকে তুমি দিয়ে যাও, আমার ছেলে নিতে পারবে না। যাই হোক, তারপরে আমি এখান থেকে আপনাকে বলতে পারি, কখনো যতই ঝগড়া হোক, স্বামীর বাসা থেকে বকাঝকা হোক, যত কিছুই হোক, যেটাই হোক না কেন, দাঁত কামড়িয়ে থেকে স্বামীর বাসায় থাকবেন, না হলে জীবনটা নষ্ট হয়ে যাবে। আসলে এই গল্পটা ছিল একটা বড় আপুর নেওয়া, আপু আমাকে ইনবক্স করেছিল, এটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সো এখান থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাগুলো হয়ে গেছে। আজকে অনেক সুন্দর সুন্দর মাছ এনেছিল আমার হাজব্যান্ড, সবগুলো রান্না হয়ে গেছে। আসলে দুঃখিত, রান্নাগুলো খেতে পারে নাই, কারণ গ্যাস ছিল না, পরবর্তীতে রান্না করছি।